থই থই জলরাশি, মাঝখানে ছোট্ট দ্বীপ মাথা উঁচু করে দাঁড়িয়ে সারি সারি সবুজ দ্বীপে আছড়ে পড়েছে। আরব সাগর ও ভারত মহাসাগর থেকে ধেয়ে আসা ছই ছই বিলের পানির ঢেউ। দ্বীপটির আয়তন জোয়ার ভাটার সাথে তাল মিলিয়ে বাড়ে আবার কমে। জোয়ারের সময় থাকে পাঁচ বর্গ কিলোমিটারের মতো, আবার ভাটার সময় হয় নয় বর্গ কিলোমিটারের মতো। ছোট্ট এই দ্বীপের পোশাকি নাম সেন্টমার্টিন হলেও বাংলাদেশের বাসিন্দাদের কাছে এটি নারিকেল জিঞ্জিরা দ্বীপ বা দারুচিনি দ্বীপ হিসেবেই পরিচিত। আপনি জানেন কি সেন্টমার্টিন কত টাকায় বিক্রি হয়েছিল এবং কখন বিক্রি হয়েছিল? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে উন্মোচন করব আপনাদের কাছে। চলুন তবে জেনে নেওয়া যাক। কবে প্রথমে এই দ্বীপটি মানুষের শনাক্ত করেছিল তা জানা যায় না। আনুমানিক সাড়ে চারশো বছর আগে চট্টগ্রাম পাহাড় শ্রেণীর সর্বদক্ষিণে বঙ্গোপসাগরে বাহু জেগে উঠে এই দ্বীপ। প্রায় আড়াইশো বছর আগে আরব বণিকরা বিশ্রাম নিতে নোঙ্গর ফেলে নামবিহীন এই দ্বীপের নাম দেওয়া হয় জাজিরা। লোকমুখে ভাসতে ভাসতে স্থানটির নাম পরিবর্তন হয়ে যায় নারিকেল জিঞ্জিরা। উনিশ শতকের আশেপাশে ব্রিটিশ নৌবাহিনীর জরিপ করতে এসে চাপিয়ে দেয় নতুন নাম সেন্টমার্টিন। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় নয় কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার এর উপকূল হতে আট কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। বঙ্গোপসাগরের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এই বঙ্গদ্বীপটি টেকনাফ থেকে নয় কিলোমিটার দক্ষিণে। ব্রিটিশ আমলে দ্বীপটি ছিল জনশূন্য জঙ্গলে ভরা। সুযোগ পেয়ে অষ্টআশি রুপিতে দ্বীপটি কিনে নেয় ধনাঢ্য তর আলী শিকদার। পরে সেই একই দামে বিক্রি করে ভাইরা ভাই মোহাম্মদ ইব্রাহিমের কাছে। সেই ইব্রাহিম বিজন দ্বীপে জঙ্গল সাফ করে গড়ে তোলেন জনবসতি, কাঠমিস্ত্রি, জেলে থেকে শুরু করে স্বর্ণকার, মসজিদের ইমাম সবাইকে নিয়ে আসেন এই দ্বীপে। পরিপূর্ণ লোক মানববিহীন স্থান পরিণত হয় আজকের সেন্ট মার্টিনে। প্রথম আদিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিলেন তেরোটি পরিবার। বর্তমানে দ্বীপটির আট হাজারেরও বেশি মানুষ বসবাস করে, যাদের জীবিকার প্রধান মাধ্যম মাছ আহরণ করা, জালকে হাতিয়ার বানিয়ে চলছে জীবিকার যুদ্ধ। তবে স্থলপথে যাতায়াতের ব্যবস্থা না থাকায় যাতায়াতের একমাত্র মাধ্যম হচ্ছে নৌকা। প্রয়োজনীয় সব পণ্য আনতে হয় টেকনাফ থেকে। নোনা জলের পানিতে ঘেরা দ্বীপ। দ্বীপটির উনত্রিশ ভাগ জমি আবার যোগ্য উনত্রিশ প্রজাতির প্রবাল জন্মে এই দ্বীপে। বৈশ্বিক বাণিজ্য শুরু করে আঞ্চলিক সুরক্ষা একাধিক ক্ষেত্রে এই দ্বীপ গুরুত্বপূর্ণ আমেরিকার কাছে। বঙ্গোপসাগরে যেহেতু বাণিজ্যিক বিস্তার করেছে আমেরিকা, তার মুক্ত বাণিজ্যের জন্য এই রুট গুরুত্বপূর্ণ। তবে দীর্ঘদিন ধরেই জল্পনা শোনা যায় আমেরিকা সিআইএ এই দ্বীপ দখল করতে চায়। এখানে তাদের সামরিক ঘাঁটি তৈরি করার পরিকল্পনা। বাণিজ্যিক রুট ও বঙ্গোপসাগরের সামুদ্রিক নিয়ন্ত্রণ হাতের মুঠোয় রাখতে সেন্ট মার্টিন দ্বীপে নৌসেনার ঘাঁটি তৈরি করতে চায় আমেরিকা। এই নিয়ে বাংলাদেশের সঙ্গে আলোচনা হয়েছে, যদিও আমেরিকা স্টেট ডিপার্টমেন্ট কথা বারবার অস্বীকার করেছে। তবে এই দ্বীপ আমেরিকা নিয়ন্ত্রণে চলে গেলে বাংলাদেশের সার্বভৌমত্ব ঝুঁকির মুখে পড়বে। বাংলাদেশের প্রতিবেশী দেশ হওয়ায় এই দ্বীপ ভারতের কাছেও গুরুত্বপূর্ণ। বঙ্গোপসাগরের সামুদ্রিক সীমা ও সুরক্ষা বজায় রাখার ক্ষেত্রে এই দ্বীপ অত্যন্ত গুরুত্ব রাখে। যেভাবে সাম্প্রতিক ভারত মহাসাগরে চীন ও তার প্রভাব বৃদ্ধি করেছে, তাতে সেন্ট মার্টিন দ্বীপের উপর নজর রয়েছে। বর্তমানে এই দ্বীপ ভ্রমণ করতে গেলে লিখিত অনুমতি লাগছে। সেন্ট মার্টিনের বাসিন্দা ছাড়া কাউকে ভ্রমণ করতে দেওয়া হচ্ছে না। দ্বীপের আদিবাসী কিনা নিশ্চিত করতে দেখাতে হচ্ছে জাতীয় পরিচয়পত্র।
নিজের বাসস্থানে প্রবেশে নিজেকেই নিতে হচ্ছে অনুমতি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং উন্মোচনের সাথেই থাকুন।